হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি দারুণ এবং প্রাকৃতিক উপায় যা আপনার ঘরে বসে ফেসিয়াল করার মতো ত্বক ফিরে পেতে সাহায্য করবে। কালো দাগ, ব্রণ বা ত্বকের যে কোনো যদি সমস্যা থাকে তাহলে এই রেমেডিটি আপনার জন্য। এই রেমেডিটি নিয়মিত ব্যবহারে আপনার ত্বক হবে উজ্জ্বল, পরিষ্কার এবং সজীব। আপনি আর কোনো দাগ বা ব্রণের সমস্যায় ভুগবেন না। আজকের রেমেডিতে আমি ব্যবহার করব এমন কিছু উপকরণ যা একশো পার্সেন্ট প্রাকৃতিক এবং খুব সহজে আপনার ত্বককে পরিষ্কার, উজ্জ্বল এবং মসৃণ করে তুলবে। তো প্রথমেই নিয়ে নিব আমরা আলু। আলুটাকে ছুরির সাহায্যে কেটে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আলু ত্বকের কালো দাগ কমাতে খুবই কার্যকর। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বককে উজ্জ্বল ও মসৃণ রাখে। এরপরে এই গ্রেট করা আলুটি একটি ছেঁকনির সাহায্যে ছেঁকে এর থেকে রস বের করে নিব। এরপরে অ্যাড করে নিব লেবু। লেবুতে আছে ভিটামিন সি যা ত্বককে পরিষ্কার এবং তাজা রাখে। এটি ত্বকের অতিরিক্ত তেল ও নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। তো আমরা নিয়ে নিলাম চার পাঁচ ফোঁটা লেবু। এরপরে অ্যাড করে নেব এক চা চামচ বেসন। বেসন ত্বকের ডেড সেল তুলে ফেলে, ত্বককে পরিষ্কার করে এবং উজ্জ্বল করে। এটি ত্বকের পিএইচ ব্যালেন্স রক্ষা করে। এরপরে নিয়ে নিলাম হলুদ। হলুদ একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক যা ত্বকের সংক্রমণ থেকে রক্ষা করে, ত্বককে প্রদাহ কমাতে সাহায্য করে। এই রেমেডিটি আপনার ত্বকের জন্য অনেক উপকারী। প্রথমত আলু ত্বকের কালো দাগ দূর করতে সাহায্য করে এবং ত্বককে উজ্জ্বল ও সজীব রাখে। এটি ত্বকে অতিরিক্ত তেল কমাতে এবং ত্বকের পিগমেন্টেশন কমাতে সাহায্য করে। এই রেমেডি সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারেন। এটি আপনার ত্বকের জন্য খুবই মৃদু এবং প্রাকৃতিক, তাই নিয়মিত ব্যবহার করলে দ্রুত ফলাফল দেখতে পাবেন। তবে ত্বকে লাগানোর পরে বিশ মিনিট অপেক্ষা করুন যাতে উপকরণগুলো ভালোভাবে কাজ করতে পারে। এরপরে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। বিশেষভাবে যদি আপনার ত্বকে কালো দাগ বা ব্রণের সমস্যা থাকে তবে এই রেমেডি সেখানে সবচেয়ে বেশি কার্যকর হবে। নিয়মিত ব্যবহারে আপনার ত্বক আরও উজ্জ্বল, মসৃণ এবং পরিষ্কার হয়ে উঠবে। আর মনে রাখবেন, এটি ব্যবহারের পর আপনি যদি বাইরে যান তবে সানস্ক্রিন ব্যবহার করা উচিত, কারণ লেবু ত্বকের সূর্যের জন্য আরও সংবেদনশীল করে ফেলতে পারে। আশা করি আপনাদের এই প্রাকৃতিক রেমেডি ভালো লেগেছে এবং আপনাদের ত্বকের যত্ন নিতে সাহায্য করবে। আমি জানি সবাই চায় নিজেদের ত্বক সুন্দর ও পরিষ্কার রাখতে, আর এই রেমেডি ব্যবহার করলে সেটা সম্ভব হবে। তবে আমি জানি না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, কিন্তু যদি আপনার আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করে আপনার অভিজ্ঞতা শেয়ার করবেন। আপনাদের প্রতিটি কমেন্ট এবং লাইক আমাকে আরও ভালো ভিডিও করতে উৎসাহিত করবে। তো আজকে এই পর্যন্তই। ভালো
থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।